আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা স্কুল শিক্ষিকা মেয়ের জন্য আর্জেন্ট ঘর জামায় পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রের কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম করে বলা হবে পাত্রীর বয়স বিয়াল্লিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট কর্তি ইঞ্চি পাত্রীর গায়ের এবং উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন আটান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী আলহামদুলিল্লাহ দেখার মতো পাত্রী শারীরিক ঘটন মিডিয়াম পাত্রী ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম আদায় করেন আলহামদুলিল্লাহ জাতীয়তা বাংলাদেশে পাত্রী শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর সন্তান আছে পাত্রীর জন্মস্থান ঢাকা মগবাজার পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা মগবাজার মগবাজারে পাত্রীর নিজস্ব দুইটা ফ্ল্যাট আছে পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা পাত্রী একটি প্রাইমারি স্কুলের শিক্ষিকা হিসাবে কর্মরত আছেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল প্রিয় ভাই এবার শুনুন কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রিক অবশায়ী নম্রভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্র অবসায়ী পাত্রের প্রতি দায়িত্ববান এবং যত্নশীল হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বৌমেরা গেছে এমন কাউকে চাচ্ছেন পাতৃপক্ষ পাত্র বেকার হলেও সমস্যা নেই চলবে আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে বসে ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আত্মা ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রকে বসে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেঁচুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিপি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজি সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার